ষাটটা মূর্তির পূজা করো, তিনশো ষাটটা আল্লাহ হতে পারে না, তিনশো ষাটটা খোদা হতে পারে না। আল্লাহ সৃষ্টিকর্তা মালিক শুধু একজন, শুধু একজন। তোমরা যে তিনশো ষাটটা মূর্তি নিজেরা বানাইলা, বাঁশ দিয়া কুটা দিয়া মাটি দিয়া মূর্তি নিজেরা বানাইয়া আবার তার পূজা করো। সৃষ্টি কোনোদিন স্রষ্টা হয় না। গাছ হলো আল্লাহর সৃষ্টি, গাছের পূজা করো। আগুনের পূজা করো, আগুন হলো আল্লাহর সৃষ্টি। সৃষ্টি কোনোদিন স্রষ্টা হয় না, যিনি স্রষ্টা তিনি হলেন আল্লাহ, তিনি একজন। আর আমি হইলাম আল্লাহর প্রদত্ত দেওয়া নবুয়ত প্রাপ্ত পয়গাম্বর। আমাকে পয়গাম্বর মেনে নাও, আল্লাহকে এক মেনে নাও, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। তায়েফের বড় বড় বেঈমানগুলো যুবকদেরকে লিলায়া দিল। ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেল, পাগল। আব্দুল্লাহর ছেলে পাগল হয়ে গেল। আমার বাপ দাদার ধর্মের ভিতরে চুনকালি দেয়। আমরা সব সময় তিনশো ষাটটা মূর্তির পূজা করতাম, তিনশো ষাটটা দেবতা আমাদের প্রভু আমাদের। আজকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে এক আল্লাহর ইবাদত করতে হবে, সে কিনা আল্লাহর রাসূল, তাকে মানতে হবে। এর যুবকরা, মুহাম্মদ পাগল হয়ে গেছে, তাকে পাথরের ডিলা মেরে, তাকে পাথরের আঘাত করে সরায়া দাও। যুবকরা নবীকে পাথর মারে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের গায়ে মশা মাছি পর্যন্ত পড়তো না। সাপ এসে নবীকে বাতাস দিত, সূর্যের আলোর তাপ, মেঘ এসে নবীকে ছায়া দিত রে। সেই নবীর গায়ে ওই তায়েফের যুবকরা পাথর মেরে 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 রক্তাক্ত করে দিল। বারবার আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়। আর শরীর থেকে রক্ত যাইয়া যাইয়া নবীর জুতা মুবারক আটকে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা জিবরাইল, যাও যাও আমার পয়গম্বরের কাছে যাও, আমার পয়গম্বরের চোখের পানি আমি সইতে পারি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে এসে হাজির হয়ে গেল। পাগল হইছ তো নবীর পাগল হও, পাগল হইছ তো আল্লাহর পাগল হও।
দুনিয়ার নায়ক নায়িকার পাগল হয়েও না। যেই নবীজি রহমাতুল লিল আলামিন মদিনায় রওজা শরীফে সবুজ গম্বুজের নিচে শুয়া শুয়া এখনো উম্মতি উম্মতি বলে চিৎকারের আওয়াজ। নবীজি উম্মতকে বলে না, তুমি কিভাবে সেই নবীকে ভুলে গেলা? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ভাই এত আওয়াজ কিসের? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কি ভাই টাকা কোনে না কালেকশনের টাকা? একটু আস্তে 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 গোনেন, সমস্যা আস্তে আস্তে আস্তে। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখল নবীজি। হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখল নবীজি। শতবার দেখিয়াও তবু, শতবার দেখিয়াও তবু তৃপ্তি তাদের হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা হইয়া পাগল দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর একজন হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে রইল পাশে, ভালোবেসে রইল পাশে। যাইয়া দেখো মাদিনা, মাদিনা মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা, আশেক মুমিনের ঠিকানা। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, একদিন তোমার সামনে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যাবে। নিজের চোখে মালাকুল মউত আজরাইলকে দেখবা, যার মাথা হলো আসমানে, পাও দুইটা হলো জমিনে। এত বড় আজরাইল, এত বড় আজরাইল, আজরাইল যেই দিন আসবে সেই দিন কিন্তু তোমার ছেলে মেয়ে এতিম হয়ে যাবে, তোমার স্ত্রী বিধবা হয়ে যাবে, বন্ধু বান্ধব সবাই বাড়িতে চলে আসবে, তোমার বাড়ির আঙ্গিনায় মসজিদের খাটিয়া চলে আসবে, বড়ই পাতা গরম পানি রেডি হয়ে যাবে, বাঁশ বাগানের বাঁশ কেটে কেটে প্রস্তুত করা হয়ে যাবে। ওই যে চার পাঁচজন মিলিয়া তোমার মাটির নিচের ঘর, কবরের ঘর প্রস্তুত করা হয়ে যাবে। আত্মীয় স্বজন সবাই চোখের পানি ফেলবে। এই নুরানির লাশটাকে দেখার জন্য কত মানুষ আসবে। এরে মা আমার, ওই কবরের কথা স্মরণ করো, যেই কবরের ভিতরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, স্ত্রী যাবে না, মা বাবা কেউ যাবে না। ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, চতুর্দিকে মাটি, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা ভারী গাড়ি যাহা করেছি, সব কিছু পালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু পালাইয়া আজি একা যাইতেছি। হায়রে এত নিষ্ঠুর হবে মানুষ, এত নিষ্ঠুর হবে মানুষ জানা ছিল না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। সাউন্ড তো কানে আসে না, সাউন্ড তো কানে আসে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের তরে বিদায় করে দিবে তাহারা। এখন ঠিক আছে। ছেলে মেয়ে ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের তরে বিদায় করে দিবে তাহারা। হায়রে এত নিষ্ঠুর হবে মানুষ জানা ছিল না। হায়রে এত নিষ্ঠুর হবে মানুষ জানা ছিল না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা। হায়রে তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা। ওই নবীকে দেখতে চলো সোনার মাদিনা, ওই নবীকে দেখতে চলো সোনার মাদিনা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, আপনার আমার নবী উম্মতের বড় কান্ডারি।
ওই যে দিনের নবী রহমাতুল লিল আলামিন চায় না কোনো উম্মত জাহান্নামে যাবে। ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, ওই জাহান্নামের আগুন বড় কঠিন, কোন মানুষ সইতে পারবে না। উম্মতের মায়া দিনের নবী রহমাতুল লিল আলামিন তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফবাসীদেরকে ডাক দিয়ে বলে, এরে তায়েফবাসীরা, তিনশো ষাটটা মূর্তির পূজা করো, তিনশো ষাটটা আল্লাহ হতে পারে না, তিনশো ষাটটা খোদা হতে পারে না। আল্লাহ সৃষ্টিকর্তা মালিক শুধু একজন, শুধু একজন। তোমরা যে তিনশো ষাটটা মূর্তি নিজেরা বানাইলা, বাঁশ দিয়া, কুটা দিয়া, মাটি দিয়া মূর্তি নিজেরা বানাইয়া আবার তার পূজা করো। সৃষ্টি কোনোদিন স্রষ্টা হয় না। গাছ হলো আল্লাহর সৃষ্টি, গাছের পূজা করো। আগুনের পূজা করো, আগুন হলো আল্লাহর সৃষ্টি। সৃষ্টি কোনোদিন স্রষ্টা হয় না। যিনি স্রষ্টা তিনি হলেন আল্লাহ, তিনি একজন। আর আমি হইলাম আল্লাহর প্রদত্ত দেওয়া নবুয়ত প্রাপ্ত পয়গাম্বর। আমাকে পয়গাম্বর মেনে নাও, আল্লাহকে এক মেনে নাও, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। তায়েফের বড় বড় বেঈমানগুলো যুবকদেরকে লিলায়া দিল। ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেল, পাগল। আব্দুল্লাহর ছেলে পাগল হয়ে গেল। আমার বাপ দাদার ধর্মের ভিতরে চুনকালি দেয়। আমরা সব সময় তিনশো ষাটটা মূর্তির পূজা করতাম, তিনশো ষাটটা দেবতা আমাদের প্রভু আমাদের। আজকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বলে এক আল্লাহর ইবাদত করতে হবে, সে কিনা আল্লাহর রাসূল, তাকে মানতে হবে। এর যুবকরা, মুহাম্মদ পাগল হয়ে গেছে, তাকে পাথরের ডিলা মেরে, তাকে পাথরের আঘাত করে সরায়া দাও। যুবকরা নবীকে পাথর মারে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের গায়ে মশা মাছি পর্যন্ত পড়তো না। সাপ এসে নবীকে বাতাস দিত, সূর্যের আলোর তাপ, মেঘ এসে নবীকে ছায়া দিত রে। সেই নবীর গায়ে ওই তায়েফের যুবকরা পাথর মেরে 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 রক্তাক্ত করে দিল। বারবার আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়। আর শরীর থেকে রক্ত যাইয়া যাইয়া নবীর জুতা মুবারক আটকে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতা জিবরাইল, যাও যাও আমার পয়গম্বরের কাছে যাও, আমার পয়গম্বরের চোখের পানি আমি সইতে পারি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে এসে হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, নবী আমার, আমি জিবরাইলকে অর্ডার দেন এই তায়েফের বড় বড় বেঈমানগুলোকে মাটির চাপা দিয়া, পাহাড়ের চাপা দিয়া ধ্বংস করে দে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি পয়গম্বর এতিম, আমি জন্মের আগে আমার বাবার চেহারাটা দেখি নাই রে। তিনি এই জমিনে ভূমিষ্ঠ হওয়ার আগে আমার বাবাকে হারাইয়া আমি এতিম। আয় হায় হায়, আমার সঙ্গের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাবার কোলে এসে উঠেছে, বাবাকে বাবা বাবা বলে ডেকেছে। আমি পয়গাম্বর বাবার চেহারাটা দেখতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। এরে জিবরাইল, ছয় বছর বয়সে আমি মাকে হারাইয়া এতিম, মাকে ডেকে ডেকে আমি কলিজাটা ঠান্ডা করতে পারি নাই। আজকে যদি আমার এই তায়েফবাসী উম্মতগুলো পাহাড়ের চাপা দিয়া, মাটির চাপা দিয়া ধ্বংস করে দাও, আমি পয়গাম্বরকে কে নবী হিসাবে মানবে? কেন রে রাগ করিয়া তুমি এই উম্মতগুলোকে ধ্বংস করে দিও না। যেই দিন তারা বুঝতে পারবে ইসলাম ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে, আমি নবীকে নবী মেনে নিবে, আল্লাহকে আল্লাহ মেনে নিয়া আল্লাহকে সেজদা দিবে, নামাজ আদায় করবে। এরে জিবরাইল, না না না, উম্মতদেরকে ধ্বংস করিও না। এইভাবে আপনার আমার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পেটে পাথর বেঁধে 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 দ্বীনের দাওয়াত দেয়। আল্লাহর নবী একদিন চলে যায়, অনাহার অনাহার দিনের দাওয়াত পয়গম্বর বন্ধ করেন নাই। দুই দিন চলে যায়, দিনের দাওয়াত পয়গম্বর বন্ধ করেন নাই। তিন দিন চলে যায়, পেটে পাথর বেঁধে বেঁধে দিনের দাওয়াত দেয়। রাত্রবেলা যখন বাড়িতে আসতো, যখন সালাম জানাইতো, খাদিজাকে ডাক দিত, এরে খাদিজা দরজা খুলে দাও। সাথে সাথে দরজাটা খুলে যাইত। নবী আমার আশ্চর্য হইয়া ডাক দিয়ে বলে, খাদিজা রে, তুমি কি ঘুমাও না? সাথে সাথে কিভাবে দরজাটা তুমি খুলে দিলা? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলে, ওগো নবী আমার, চতুর্দিকে আপনার দুশমন, চতুর্দিকে আপনার দুশমন, আমি যদি ঘুমাইয়া যাই দুশমনরা আপনার ক্ষতি করবে, দুশ্মনরা আপনাকে আক্রমণ করবে, এই জন্য আমি ঘুমাই না। আপনি বাহিরে যখন থাকেন আমি দরজাটা দরিয়া দরিয়া এইভাবে দাঁড়াইয়া থাকি গো নবী। আমি জানি আপনার ছোট্টবেলা বাবাকে মাকে হারাইলে আপনি এতিম, আপনি বাহিরে দাঁড়াইয়া কষ্ট করবেন, আল্লাহ আমার উপরে বেজার হয়ে যাবে, আমি আমার বুঝি জাহান্নাম ছাড়া উপায় হবে না। এই জন্য নবী আমি এইভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য অপেক্ষা করি। এরে মদিনার মায়ার নবীর আশিকের দল, পাগল হও তো ওই নবীর পাগল হও, রঙ্গে রঙিন হইবা, নবীর রঙ্গে রঙিন হও। এরে পর্দার আড়ালের মা বোনেরা আমার, যদি তুমি রঙ্গে রঙিন হতে চাও, আম্মা জান খাদিজার রঙ্গে রঙিন হও, আম্মা জান আয়েশার রঙ্গে রঙিন হও। কোন বিধর্মী খেলোয়াড়দের রঙ্গে রঙিন হয় না, কোন নায়ক নায়িকার রঙ্গে রঙিন হয় না। পয়গাম্বর জানাইলেন, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। যদি তুমি পয়গাম্বরের রঙে রঙিন হইয়া যাইতে পারো, আশা করা যায় নবীর সাথে তোমার হাসর নাসর হবে। এরে মদিনার মায়ার নবীর আশিকের দল, গভীর মনোযোগ। আমাদের বাড়ির কাছে একজন কবিরাজ আছে, কবিরাজ আসেনি আপনাদের দিকে? একজন কবিরাজ, তার সাথে সালাম কালাম হলো।
সে জিজ্ঞাসা করলো, নুরানি হুজুর কেমন আছেন? আমি বলি আলহামদুলিল্লাহ। কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন, বলতে হয় কি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। কবিরাজকে জিজ্ঞাসা করলাম, তুমি কি কি তদবির করো? কবিরাজ বলে, কোন ছেলে যদি মেয়েকে চায়, ওই মেয়েকে আমি আইনা দিতে পারি। আসেনি? কোন মেয়ে যদি ছেলেকে চায়, ওই ছেলেকে বশ করে আমি এনে দিতে পারি। স্বামী স্ত্রীর ঝগড়া আমি মিটাইয়া দিতে পারি তাবিজ কুবিজ করে। আমি বললাম আর কি পারো? বলে বহু কিছু পারি। আমি বললাম আমার একটা কাজ আছে। বলে হুজুর কি কাজ? করবানি। বলে হ্যাঁ করে দিব, সম্ভব বলে। আমি বললাম তুমি যে একটা ছেলে মেয়েকে পছন্দ করলো, তুমি তাবিজ কবজ করে তদবির করে ওই মেয়েটাকে এনে দিতে পারো। মেয়ে ছেলেটাকে পছন্দ করলো, রাজি না হইল, ওই ছেলেটাকে মেয়ের কাছে দিতে পারো। সংসারের দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ঝগড়া, বলে হা, তাও তুমি মিট করে দিতে পারো। আমার একটা সমস্যা আছে, তুমি কি মিট করে দিতে পারবা? তুমি যা বলবা তাই দিব। বলে হুজুর বলেন দেখি চেষ্টা করব। আমি বললাম এই যে দুই নেত্রী শেখ হাসিনা খালেদা জিয়া আছে না নাই? শেখ হাসিনা খালেদা জিয়া, এই দুইজনের ভিতরে যে ঝগড়া, এই ঝগড়াটা তুমি যদি মিটায় দিতে পারো তাহলে তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব। বলে হুজুর এইটা সম্ভব না। তুমি ছেলে মেয়েকে মিলায় দাও, সংসারের স্বামী স্ত্রী মিলায় দাও। এই যে শেখ হাসিনা আর খালেদা জিয়া, এই যে লাগা লাগছে, আমরা বড় অশান্তির ভিতরে আছি, তাদেরকে যদি মিলাইয়া দিতে পারো তোমাকে আমি যা চাইবা তাই দিব। বলে এটা থেকে আমি মাফ চাই। তাহলে এমন কবিরাজ লাগবে যেই কবিরাজ নাকি আমাদের দুই নেত্রীকে মিলিয়ে দিতে পারবো। এমন কবিরাজ তালাশ করতেছি। সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছরে এই মেয়ে রাজনীতি চুলাচুলিয়ে আমাদের কলিজাটা একবারে কানা হয়ে গেছে, ঠিক নেই? যাক ওই দিকে যাই না। এরে মদিনার মায়ার নবীর আশিকের দল গভীর মনোযোগ। আল্লাহ তাবারকা ওয়া তাআলা জানা দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায়া দিলেন, এরে বান্দা, এরে বান্দি, গুনার কারণে আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। তুমি যদি সাগরের ফেনার চাইতো বেশি গুনাহ করো, আমি আল্লাহর কাছে মাপ চাও। তুমি যদি বালির কণার চাইতো বেশি গুনাহ করো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দিব। পয়গম্বর মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানায়া দিলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম, আত-তাইবু মিনাল যামবি কামা লা যামবা লাহু। এর উম্মতের দল, তোমরা যখন গুনাহ থেকে তওবা করবা, আল্লাহ তাআলা এমন ভাবে তোমাদের গুনাহগুলো ক্ষমা করবে। নবজাত শিশু যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, তার যেমন গুনাহ থাকে না, সেইভাবে তোমাদের গুনাহগুলো আল্লাহ মোচন করে দিবেন। তোমরা যদি পাহাড় পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ, বালির কণা পরিমাণ গুনাহ মাথায় নিয়া ডাক দিয়ে বলো, মালিক অন্যায় করেছি, পঞ্চাশটা বছর গুনাহ আর গুনাহ করেছি, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। পয়গম্বর মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। এর উম্মতের দল, চোখের পানিগুলো সারিয়া সারিয়া যখন তুমি গুনাহ থেকে মাপ চাইবা, আল্লাহ।